মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাংলাদেশে পুশব্যাক করা পরিযায়ী শ্রমিককে এবার সংবর্ধনা দিল মালদা জেলা তৃণমূল কংগ্রেস। সংবর্ধনা দেওয়ার পাশাপাশি মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি এক গ্রাস ক্ষোভ উগড়ে দিলেন বিজেপি ও দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদের বিরুদ্ধে। বিজেপি নেতাদের চোখ উপড়ে নেওয়ার হুঁশিয়ারি দিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি। একই সঙ্গে তার হুমকি, বিজেপি নেতাদের বাড়ি থেকে বের হতে দেওয়া হবে না। যে চোখ দিয়ে বিজেপি নেতারা ভিন রাজ্যে বাংলা ভাষা বললেই বাংলাদেশি বলে দেখছেন, সেই চোখ উপড়ে নেওয়া হবে। বাংলাদেশ ফেরত পরিযায়ী শ্রমিক আমির শেখের সংবর্ধনা অনুষ্ঠানের মঞ্চ থেকে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ মালদা তৃণমূল সভাপতির।
আমাদের সংখ্যালঘু সেলের সভাপতি শফিউল চৌধুরী মহাশয় উপস্থিত রয়েছেন, মহিলা নেত্রী নীলুফার খাতুন সমিতির কামাল হোসেন মাস্টার মহাশয় উপস্থিত রয়েছেন, আমাদের বিশিষ্ট কর্মীরা প্রত্যেককে অনুরোধ করবো আপনারা পরপর পরপর বরণ করে নেবেন সবাইকে।
থেকে কালিয়াচক 1 নম্বর আমির শেখ, কালিয়াচক 1 নম্বর ব্লক অনুষ্ঠান, যাকে সংবর্ধনা দিচ্ছেন মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সম্মানীয় সভাপতি, চেয়ারম্যান ম্যাডাম, আমাদের জাস্টিস এমএলএ সাহেব, গনি সাহেব, প্রত্যেককে অনুরোধ করব আপনারা অনুগ্রহ করে আমাদের হাজি কেতাবুদ্দিন সাহেব রয়েছেন এবং সর্বস্তরের নেতৃত্ব রয়েছেন, তারা মালা পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের আমির শেখকে। ব্লক সভাপতি সারিউল সাহেব, ছবি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতাময়ী মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি ছবি আমরা তার হাতে তুলে দিচ্ছি। প্রত্যেকে করতালিতে অভিবাদন জানান। কালিয়াচক 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি সারিউল শেখ সাহেব আমাদের মমতা বেশ কিছু উপহার রয়েছে আমাদের মালদা জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় লিপিকা বর্মন ঘোষ মহাশয় কিছু উপহার আমির শেখের হাতে তুলে দেবেন।
এবার মালদা জেলা পরিষদের পক্ষ থেকে জেলা পরিষদের সভাধিপতি এবং এখানে যারা কর্মকর্তা আছেন, মেম্বার সাহেব, জেলা পরিষদের হ্যাঁ, কমিন আছেন এখানে জেলা পরিষদের মেম্বার আছেন, এখানে প্রতিমা সিং, সকলে মিলে তাকে সংগঠিত করছেন।
করতালি দিয়ে অভিবাদন জানান। সম্মানিত করা হচ্ছে আমাদের
আর্থিকভাবে সহযোগিতা করছেন। পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন।
আমি তো ওখানে থানাতে আমি রাজস্থান কাজে গিয়েছিলাম। কাজে যাওয়ার পর ওখানে আমার কাজে থেকে রুম থেকে বের হয়ে টেম্পুতে যাচ্ছিলাম কাজে। যাওয়ার পর আমাকে ওখানে ধরলো, প্রতাপনগরের পুলিশের থানা ধরলো আমাকে, ধরে উড়ে থানাতে নিয়ে গেল। নিয়ে গিয়ে আমাকে জিজ্ঞাসা করে কি ডকুমেন্টস এলো, বাড়ি থেকে নিয়ে দাদা থেকে নিয়ে শুরু করে সব কিছু ডকুমেন্টস এলো। তাও আমার সব কিছু ডকুমেন্টস দেখিয়েছি, আমার আধার কার্ড দেখেছি, জন্ম সার্টিফিকেট দেখেছি, স্কুল সার্টিফিকেট দেখেছি, তার মধ্যেও মানেনি। অনেকে আমাকে মেরেছে বি, অনেক মেরেছে। মারার মধ্যে তারপরে 2-3 দিন রেখে আবার ওখান থেকে না আমার কুচব্যাক করে দিল, নিয়ে চলে গেল তোমার জেলে।
কোথায় কোথায়? বাংলাদেশে কিভাবে কাটালেন?
বাংলাদেশে আমি তো এখানে আমাকে কুচব্যাক করলো, কুচব্যাক করার পরে আমি বেনাপোল বর্ডারে ওদিকে একটা ঘুরছিলাম, ঘুরে ঘুরে ওখানে আমি বললাম পেটের জন্য আমি হোটেলে কাজ করতে লেগে গেছি। তো থালি বাসন ধুতাম, তার জন্য আমাকে 3 টাইম খেতে দিত, কাজ করতাম। না যদি কাজ করতাম আমাকে মরতে হতো।
সোশ্যাল মিডিয়াতে তোমাকে ভাইরাল করা হয়েছে,
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে আমাকে ভাইরাল করে
কারা নিয়ে আসলো তোমাকে?
এসে সবাই তৃণমূলের নেতাও নিয়ে এসছে আমার, ঠিক আছে। তারপরে কী নাম বলে, আমি তো এত নাম জানি না।
বন্ধু এমপি, আপনার কাছে জানতে চাই, আপনি এমপি হওয়ার পরে কালিয়াচকের মানুষের কি কি কাজ করেছেন, পশ্চিমবঙ্গের মানুষের কি কি কাজ করেছেন, মোথাবাড়ি মানুষের কি কি কাজ করেছেন? বন্যায় ডুবছে কালিয়াচক 3 নম্বরে প্রায় 8টা অঞ্চল, আপনি কবার গিয়ে পৌঁছে গরিব মানুষ যারা জলের তলায় তলিয়ে যাচ্ছে তার কাছে পৌঁছে তার মুখে হাত তুলে দিয়েছেন। বলুন, কালিয়াচকের মাটিতে এসে বন্ধু এমপি আপনি আমিরের কথা বলেছেন, আমি ছাড়িয়ে নিয়ে এসেছি। ডুবন্ত মানুষ আপনার বাড়ির পাশে মানিকচক ভেঙে যখন মানুষ জলের তলায় তলিয়ে যাচ্ছে তখন আপনাকে দেখা যায় না। আমাদের মুখ্যমন্ত্রী আপনার বারে বারে শুনেছেন, মমতা ব্যানার্জি বারে বারে হুঙ্কার দিয়ে বলেছে, একটা বাঙালির গায়ে যদি আঁচড় পড়ে আমরা কেন্দ্রীয় সরকার বিজেপি সরকারকে কোনো মতেই ছাড়ব না। বারে বারে তিনি বলছেন, পশ্চিমবঙ্গের একজন বাঙালির গায়ে হাত দিয়ে হাত থেকে কেটে নেওয়া হবে, কে বলতে পারে? একমাত্র পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাথা উঁচু করে বলতে পারে যে বাঙালিদের, হিন্দু থাকুক, মুসলিম থাকুক, যে সম্প্রদায়ের মানুষ থাকুক, বাঙালিদের উপরে কোনো অত্যাচার করা চলবে না। মমতা ব্যানার্জি এখনো জীবিত আছে, এই কথা কিন্তু কংগ্রেস বলতে পারে না। আর বন্ধু বিজেপি, তোমাকে বলে দিতে চাই, তুমি শুনে রাখো, সমস্ত মানুষ বাংলার তোমাকে বাংলাদেশি মনে হচ্ছে। আমরা যারা বাঙালি বাংলা ভাষায় কথা বলি, তোমার চোখে আমরা সবাই বাংলাদেশি। বন্ধ বিজেপি যে চোখ দিয়ে বাঙালিদেরকে বাংলাদেশি।
ভাবছো, চোখ দুটো বের করে দিব তোমাদের। জেনে রাখো, বন্ধ করে দেওয়া হবে যাতে তোমরা বাংলাদেশি ভাবতে না পারো। এটা জেনে রাখো বন্ধু, বিজেপি হুঁশিয়ার করে দিচ্ছি তোমাদেরকে। আজকে আমরা লক্ষ্য করে দেখছি যে এখানে বিজেপিরা বাঙালিদেরকে বাংলাদেশি দেখতে পাচ্ছে তাদের চোখ দিয়ে। না হলে আমিরকে ওরা হাজারো অনুরোধ আর্তনাদ করার পরও তাকে কিন্তু জোর করে বিএসএফ দিয়ে পুশব্যাক করে দেয়। তারপরে তারা বুঝতে পারে যে আমরা ভুল করেছি, আবার তারা ফেরত নিয়ে আসে। অর্থাৎ তারা যদি তদন্ত করতো, তাহলে তদন্তে ধরা পড়তো যে আমির বাংলার ছেলে, বাংলাদেশি নয়। অর্থাৎ বাংলা ভাষায় কথা বললেই, বাঙালি পরিচয় দিলেই, সে হিন্দু হোক, মুসলমান হোক, যে হোক পশ্চিমবঙ্গের, সে নাকি বাংলাদেশি। আমি বলেছি যে চোখ দিয়ে সমস্ত বাঙালিকে বাংলাদেশি দেখছে যে চোখ, সে চোখ দুটো উপড়ে নিব। না তো চোখ থাকবে না, বাঙালিকে বাংলাদেশি হিসেবে তারা দেখতে পাবে।
আপনারা জানেন, অনেকটা জানেন যে টিএমসি এর যে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট রহিম বক্সি এসেছিল আজকে আমাদের কালিয়াচক ব্লকে। উনি একটা প্রোগ্রাম, সংবর্ধনা প্রোগ্রাম করেছে আমির শেখের জন্য। আপনারা সবাই শুনেছেন, আমির শেখ আমাদের একটা লেবারার, মাইগ্রেন্ট লেবারার, যে রাজস্থানে কাজ করেছে, ওকে বিজেপি সরকার বের করেছে দেশ থেকে, ওনাকে বাংলাদেশ পাঠানো হয়েছে। এই বিষয় নিয়ে আমি কি করেছি না করেছি কালিয়াচকের এবং মালদার বাসী ভালো করে জানে, এবং কি মিথ্যা আছে কি সত্যি আছে আপনারা সবাই জানেন। এবং আর একটা মিথ্যা কথা বলেছেন যে গঙ্গা ভাঙন চলছে ভুতনি এবং মানিকচকে, ওখানেও বলেছে আমি নাকি যাইনি। যাক, কি সত্যি আছে কি মিথ্যা আছে সেটা পাবলিক জানে। আপনারা মালদাবাসী, কালিয়াচকবাসী ভালো করে জানি আমি কি করেছি ভূতনিতে এবং আমির শেখ ফিরে আনার জন্য কে কাজ করেছে না করেছে পাবলিক ভালো করে জানে। তার জন্য এইগুলো জিনিস আপনাদেরকে বলতে আসেনি আজকে। আমি আরও একটা গুরুত্বপূর্ণ মিথ্যা উনি যে বলেছেন আমার বিরোধিতে, উনি বলেছেন, আমার গায়ে লাগে না, অনেক মিথ্যা বলেছে, মিথ্যা বলুক, কিন্তু যে জিনিস আমার খুব খারাপ লেগেছে আজকে, যে উনি বলেছেন স্টেজে, উনি বলেছেন যে কালিয়াচক মানুষের, কালিয়াচকবাসীরা মীরজাফর কাজ করেছে। কিসের মীরজাফর কাজ করেছেন? আমাদের লোকসভা ইলেকশন যারা কংগ্রেসকে ভোট দিয়েছেন ওরা নাকি মীরজাফর, ট্রেটার। এটা খুব বাজে মন্তব্য উনি বলেছেন, এটা আমি মানতে পারছি না।